রিফাত দীর্ঘদিন ধরেই মোবাইল গেমে আসক্ত। বাবা দদুল বহুবার নিষেধ করেছেন, শাসন করেছেন, ভালোবেসে বুঝিয়েছেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। ছেলের গেমের প্রতি আসক্তি দিন দিন ভয়ঙ্কর হয়ে উঠেছিল। শনিবার বিকেলে রিফাত যখন আবারও মোবাইলে ব্যস্ত ছিল, তখন বাবা ধৈর্য হারিয়ে তার হাত থেকে মোবাইল কেড়ে নেন। এতে রিফাত ক্ষিপ্ত হয়ে ওঠে, কিন্তু তখন কিছু বলেনি। কেউ বুঝতে পারেনি তার ভেতরে ক্রোধের আগুন ধিকি ধিকি জ্বলতে শুরু করেছে, যা রাতের বেলা ভয়ঙ্কর পরিণতি বয়ে আনবে। রাত সাড়ে আটটা, দদুল হোসেন ঘরের কোণে নামাজ আদায় করছিলেন। সে সময় পেছন থেকে ছুরি হাতে এগিয়ে আসে তারই নিজের রক্ত, তার আদরের ছেলে রিফাত। নামাজরত বাবার ওপর ঝাঁপিয়ে পড়ে ধারালো ছুরি দিয়ে পেছন থেকে আঘাত করে। প্রথম আঘাতেই রক্তে ভেসে যায় মেঝে। একের পর এক ছুরির কোপে লুটিয়ে পড়েন দদুল। নামাজের জায়গাটি মুহূর্তেই মৃত্যুকূপে পরিণত হয়। রাত সাড়ে নয়টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এখানে আপনি কি মনে করেন যে বাবার দোষ? বাবা কেন জন্ম দিয়েছে তাকে, এবং বাবা কেন তাকে লালন পালন করে বড় করেছে, এবং শেষ পর্যায়ে বাবা কেন তাকে পরিশ্রম করার জন্য বলেছে? এটাই কি বাবার দোষ? আসলে বাবা কি জানতো যে এই ছেলের হাতেই তার জীবন যাবে? যদি বাবা জানতো যে এই ছেলের হাতেই তার জীবন যাবে, তাহলে হয়তো সে সন্তান জন্মে দিত না, কিংবা জন্মের পরেই তাকে মেরে ফেলতো। তো আমাদের সমাজে এরকম অনেকেই আছে, এরকম ছেলে অনেকেই আছে সমাজে, আমাদের অনেক ফ্যামিলিতে। তো আমি বলবো যে এই ধরনের ছেলে যারা আছো তারা নিজেকে শুধরে নাও। পৃথিবীতে ধরো আল্লাহ তাআলার পরেই মা বাবার স্থান, তো তাদেরকে সম্মান করো এবং তাদেরকে মারার তো দূরের কথা, তাদের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা মনে রেখে তাদের সব সময় আগলে রাখবে। আর প্রত্যেক বাবা মাকে বলবো যে আপনার সন্তান কি করছে, কার সাথে হাঁটছে একটু খেয়াল রাখবেন। ছোটোবেলা থেকে হয়তো অনেক কষ্ট করে খেয়াল রাখছেন, বড় হলেও সেম তাদের খেয়াল রাখবেন। এখন তো দেখা যায় যে ছেলে মেয়েদের বারণ করলে, বাসা থেকে বের হতে বারণ করলেও ছেলে মেয়েরা মেরে ফেলে, এরকম দেখা যাচ্ছে নিউজ। তো আমি মনে করবো আল্লাহ তাআলাদের হেদায়েত দান করুক এবং আপনারা বাবা মারা সব সময় যে ছেলেদের আগলে রাখবেন, দেখে শুনে রাখবেন, তাহলে হয়তো এটার কিছুটা প্রভাব কমবে। Thank you so much. ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. আসসালামু আলাইকুম।